যদি কখনো দুঃখে পড়েন, অসুবিধায় পড়েন, ধৈর্য ধরবেন, সবর। ধৈর্য হলো অশ্রু, ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চরম অপমান সহ্য করা, ধৈর্য হলো কষ্টকে আগলে রেখে এক টুকরা হাসির নাম ধৈর্য। রব কখন ডাকবে সে অপেক্ষার নাম। আপনি কি জানেন আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমি আছি। আরো জোরে। যদি কখনো দুঃখে পড়েন, অসুবিধায় পড়েন, ধৈর্য ধরবেন, সবর। ধৈর্য হলো অশ্রু, ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চরম অপমান সহ্য করা, ধৈর্য হলো কষ্টকে আগলে রেখে এক টুকরা হাসির নাম ধৈর্য। রব কখন ডাকবে সে অপেক্ষার নাম। আপনি কি জানেন আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আমি আছি। আরো জোরে।